হযরত ওমর, হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম সাহাবায়ে কেরাম যেই নমুনায় চালিয়েছেন সেভাবে চলুক। আমি সারা বিশ্ব বাদ দিলাম, আমরা জাগোয়াতে চাই কিনা যে জাগোয়া দুর্নীতি মুক্ত হোক, জাগোয়া সন্ত্রাস মুক্ত হোক, জাগোয়া মাদক মুক্ত হোক। যদি চান তাহলে আপনারা এর আগে বহু সংগঠন দেখেছেন, আমি তাদের সমালোচনা করছি না, কিন্তু আমরা দেখেছি, প্রত্যেকের ক্ষমতা দেখেছি, সরকার দলের দেখেছি, বিরোধী দলের দেখেছি, তারা কতটুকু ভালো করতে পেরেছে, কতটুকু খারাপ করতে পেরেছে আমার চেয়ে আপনারা বেশি জানেন। কথা বলেন। আমি আপনাদের কাছে বলছি, ইসলাম একবার পালন করে দেখুন, ইসলামকে একবার ক্ষমতায় বসিয়ে দেখুন, জাগোয়াতে অন্তত ইসলামিক ব্যক্তিত্ব একজনকে চেয়ারম্যান বানিয়ে দেখুন। আমি মনে করি আগামী পাঁচ বছরের মধ্যে জাগোয়ার রাস্তাঘাট উন্নয়ন হতে না পারে, জাগোয়ার মানুষের চরিত্রের উন্নয়ন হবে। জাগোয়ায় হয়তো বিল্ডিং কম হতে পারে, জাগোয়ায় হয়তো মানুষের অর্থনীতির মুক্তি কম হতে পারে, কিন্তু আমি বলবো যারা রাস্তার ফিফটি পার্সেন্ট চুরি করে খায়, যারা দোকান লুটপাট করে খায়, আমাদের জাগোয়া আছে না নাই সে বিষয়ে আমি কথা বলতে চাই না, আছে না নাই দরকার নাই আমার, যারা খায় আমি বলবো যদি জাগোয়াতে ইসলাম বসে, জাগোয়াতে যদি ইসলামী মনা কোনো ব্যক্তিত্ব বসে, জাগোয়ায় চুরির সংখ্যা বন্ধ হয়ে যাবে। কি ঠিক না ঠিক বলেন? এজন্য আমার ইসলাম দরকার, এজন্য আমাকে ইসলামী আন্দোলন করা দরকার। এরপরে অনেকে প্রশ্ন করেন রাস্তাঘাটে ঢুকলে, আমি যার যার মতো করে প্রশ্নের উত্তর দিই, কিন্তু আজকে এতগুলো মানুষ এসেছেন, আমি এই জন্য প্রশ্নের উত্তর ভালো করে দিচ্ছি। আপনারা অনেকে বলেন, আজাদি তোমার বাবার নাম আছে, তোমার দাদার নাম আছে, তোমার ব্যক্তির অবস্থান আছে, তোমার তো চেয়ারম্যান হতে আসার দরকার নাই। আমিও বুঝি, এটা আমিও বুঝি। আমি যে অবস্থানে আছি অহংকার করছি না, আল্লাহ শুকর, আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাকে যে অবস্থানে নিয়েছে সেটা একজন চেয়ারম্যানের চেয়ে অনেক বেশি, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর কাছে শুকর আদায় করে আমি শেষ করতে পারবো না। এর জন্য আমি মনে করি আমার বাবা মায়ের মেহনত, এলাকাবাসীর দোয়া, আমার মুরব্বীদের দোয়া, পীর সাহেব চরমোনাইয়ের দোয়া, আল্লাহ তাআলা আমাকে যে সম্মান দিয়েছেন সেই সম্মানের তুলনায় এই এলাকার চেয়ারম্যান হওয়াটা অনেক বেশি না। আমি আমার আন্দোলনের লোকজনকে বলেছি যে আমি চার চাক্কায় চলার মানুষ, আমি এসিতে চলার মানুষ, অহংকার হিসেবে কেউ নেবেন না, কিন্তু তোমরা আমাকে খুব বেশি উপরে উঠাও নাই, তোমরা আমাকে দুই চাক্কায় নামাইছো।
মানে প্রাইভেট থেকে তোমরা মোটর সাইকেলে নামাইছো, খুব বেশি উপরে উঠাও নাই। কিন্তু তারপরেও আমি মেনে নিয়েছি এই জন্যে, তারপরেও আমি মেনে নিয়েছি এই জন্যে যে আমার সম্মান, আমার ইজ্জত, আমার ক্ষমতা, এগুলোর কোনো দাম নাই যদি আমার এলাকা মাদক মুক্ত না হয়, আমার সম্মান যদি আকাশচুম্বী হয়, আর আমার বাড়ির পাশের লোকটা যদি সরকারের বরাদ্দকৃত সম্পদগুলো, বয়স্ক ভাতাগুলো, বিধবা ভাতাগুলো, এরপরে আপনার মুক্তিযুদ্ধ ভাতাগুলো সঠিক করে না পায়, তাহলে আমার মতো বড় আলেম, বড় বক্তা হয় কোনো লাভ আমি মনে করি না। এদেশে আমার রাজনীতির করার কোনো প্রয়োজন নেই, পীর সাহেব চরমোনাই রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। আপনি কি মনে করেন যদি পীর সাহেব চরমোনাই শুধু রাজনীতি না করতেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, পীর সাহেব চরমোনাই যদি শুধু রাজনীতি না করতেন, পীর সাহেব চরমোনাই যদি বলতেন যে আমি স্বর্ণের প্লেটে খানা খাবো, তার মুরিদরা স্বর্ণের প্লেট বানিয়ে দেওয়ার ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা তার ছিল। আমি বলবো, পীর সাহেব চরমোনাই যদি রাজনীতি না করতেন, তাহলে এই বরিশাল নয়, সারা বিশ্বের বড় বড় বিএনপি আওয়ামী লীগের নেত্রীরা পীর সাহেব চরমোনাইয়ের কদম মুছি করার জন্য দাঁড়িয়ে থাকতো। কিন্তু আজ পীর সাহেব চরমোনাইকে দেখলে প্রতিপক্ষ মনে করে, কারণ পীর সাহেব চরমোনাই ইসলাম নিয়ে কথা বলে। কথা বলেন না কেন? এদেশের বহুত ইমাম দেখেছি, বহুত হুজুর দেখেছি, বহুত আলেম দেখেছি, নেতা নেত্রীর সাথে তলে তলে কাজ লাগায়া উনি ইসলামের কথা বলে বাইং মাছের মতো মোড়ায়া। ওই ইসলাম পালন করলে আমি আজাদের সম্মান কম থাকতো, এটা অনেক বেশি থাকতো, এটা আমিও বুঝি। তো একটা জায়গায় ধরা খেয়ে আছে, সেই জায়গাটা হচ্ছে আমার এত সম্মান, এত নাম, এত যশ, এত খ্যাতি, তো আমার এলাকার মানুষকে আমি ভালো বানাতে পারিনি, সেজন্য আমার কোনো মেহনত ছিল না। আমার এলাকার মানুষকে নামাজি বানানোর কোনো মেহনত আমার ছিল না, আমার এলাকার মানুষকে মাদক মুক্ত করার কোনো মেহনত আমার ছিল না। আজকের যে যুবকরা আমার ডাকে এসেছেন বা ইসলামী যুব আন্দোলনের ডাকে এসেছেন, ইসলামের ছায়াতলে আসার জন্য যে সকল যুবকরা আমার এখানে এসেছেন, এই সকল যুবকদেরকে আমি কোনোদিন আনতে পারতাম না যদি ইসলামী আন্দোলন না করতাম। এই জন্য আপনারা সমালোচনা করবেন আমি বুঝি, তো একটা জায়গায় বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, আমি আজাদের সম্মান সব আমি মনে করি তুচ্ছ যদি আমার এলাকা, অন্তত জাগুয়া এলাকা যদি আমি মাদক মুক্ত করতে না পারি। কথাটা কি বোঝাতে পেরেছি আপনাদের? আমি বলছি, আমি তো কথা আগেই বলেছি যে আমি যদি চেয়ারম্যানই নাও বলি, নির্বাচন নাও বলি, তারপর আপনারা ওই একই কথা বলবেন যে তুমি ভোটে দাঁড়াইছো, এজন্য আমাকে এই কথা শোনাইতেছো। এই জন্য একটা কথা বলি, এলাকায় আপনারা আগেও চেয়ারম্যান দেখেছেন, এখনো দেখেছেন, বর্তমানে আছেন, যিনি আছেন আলহামদুলিল্লাহ সুনামের সাথে আছেন, ভবিষ্যতে আরো কেউ আসবেন। কিন্তু আমি আজাদী একবারের জন্য আপনাদের কাছে এসেছি। এইবার যদি আমি আমাকে নির্বাচন করেন, আপনারা যদি নির্বাচিত করেন, আর আগামী পাঁচ বছরে যদি দেখেন আমি ত্রাণ চুরি করি, আমি গম চুরি করি, আমি মুক্তিযোদ্ধা ভাতা চুরি করি, আমি কি বলে রেশন কার্ড চুরি করি, তাহলে আগামী পাঁচ বছর পরে কিন্তু আপনাদের সামনে দাঁড়ানোর মতো চেহারা আমার থাকবে না। এক। দ্বিতীয়, সারা বাংলাদেশ থেকে আমাদের, আমার অন্তত আমি আজাদির বক্তাগিরির মার্কেট উঠায় দিতে আপনাদের এক মিনিট লাগবে না। শুধু একটা ভিডিও করবেন যে অমুক ব্যক্তির চাউল চুরি করছে আজাদি, এই ভিডিওটা ইন্টারনেটে ভাইরাল করে দেন যে আজাদি কিসের বক্তাগিরি করে, কিসের ওয়াজ করে, ও তো চাউল চোর। একটা জিনিস দিয়ে দিলে আমার আগামীকাল থেকে আরেকটা মাহফিলের স্টেজে কেউ উঠাবে না, জুতা পিটা করে নামাবে। এ সুযোগ আপনাদের আছে, জাগুয়াবাসীর আছে, এটা আপনাদের কাছে বলে গেলাম। এই জন্য যে যেইভাবে নেন, আমি আগেও বলেছি এখনো বলি, আপনি আওয়ামী লীগ করেন আমার কোনো বাধা নেই, বিএনপি করেন বাধা নেই, জাতীয় পার্টি করেন বাধা নেই, যেই দল করে সেটা আপনার ব্যাপার। কিন্তু আজকের এই দুই হাজার বিশ সনের বা একুশ সনের জাগুয়া ইউনিয়নের নির্বাচনে একটা জায়গায় এক কথা ঐক্যবদ্ধ হন, আমরা একজন ভালো মানুষকে নির্বাচিত করতে চাই। ঠিক আছে তো? রাজি আছেন তো এতটুকু? আমি আর কিছু চাই না, আমি একটা জিনিস চাই, আমার যুব সমাজ চরিত্রবান হবে। আমার জাগুয়ার কোন যুবক মায়ের গায়ে হাত তুলবে না, আমার জাগুয়ার কোন যুবক বাবার গায়ে হাত তুলবে না, আমার জাগুয়ার কোন যুবক বাবা মাকে গালি দেবে না, আমার জাগুয়ার কোন যুবক মাদকের সাথে যুক্ত থাকতে পারবে না, আমার জাগুয়ার কোন যুবক সন্ত্রাসী হতে পারে না, আমার জাগুয়ার কোন যুবক চাঁদাবাজ হতে পারবে না, আমার জাগুয়ার কোন যুবক চরিত্রহীন হতে পারবে না, আমার জাগুয়ার কোন যুবক নবীর সাহাবী ছাড়া ভিন্ন কোন আদর্শে চলতে পারবে না। এই কথা যদি আপনারা ঐক্যমত হন, ঐক্যবদ্ধ হন, তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, ইসলামের কাছে আসুন, ইসলামের কাছে আসুন। আমি আপনাদের আর কিছু দিতে পারবো না, কিন্তু চরিত্রবান যুবক দিতে পারবো। এমন যুবক দিতে পারবো যেই যুবক বাবা মাকে বৃদ্ধাশ্রমে ফেলবে না, বরঞ্চ বৃদ্ধাশ্রমে যদি থেকেও থাকে ভুলের কারণে, আমাদের সাথে মিশার কারণে সেই যুবক চরিত্রবান হয়ে বাবা মাকে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবে। কথা আর লম্বা নয়, কথা এতটুকুই, যে যেভাবে বলেন।